এই একটা ভাইরাল খাট, এই খাটটা হচ্ছে আড়াই ইঞ্চি সলিড ফুল বক্স।
ওরে ভাই সেই,
কাঠ হচ্ছে চিটাঙ্গা সেগুন, বার্নিশ করে দিব সেগুন কাঠ কালার।
জি ভাই, হ্যাঁ দেখেন ভাই
এটা কিন্তু অর্ডার দেওয়া খাট, কতটা খাট পিওর। আলমারি থাকবে, একটা সোফা থাকবে ভিক্টোরিয়া, সুকেস থাকবে একটা থ্রি পার্টের আপডেট ডিজাইন, ডেলিভারিটা ফ্রি দিয়ে দিই।
আলমারি থাকবে, ওরে ভিক্টোরিয়া সোফা, ওকে অনেক সুন্দর বিশাল।
কিন্তু শীতের অফার, খোদাই করে সম্পূর্ণ ভিক্টোরিয়া একটা ডাইনিং টেবিল দেখাবো।
তারপর দেখি হুম হুম
এই একটা ওয়াল সুকেস আছে ভাই।
হুম ও বিশাল এবং অনেক সুন্দর। বেশ নিচেও দেখেন অনেক জায়গা।
খাটটা যদি কেউ নেয়, এই খাটটার সাথে একটা বেডরুম সেট আছে।
হুম
থেকে যারা মাল নেয় আল্লাহর মতো, আমি তো অনেক দিনের ভাই, জি আমি নিজে পঁচিশ বছর ধরে ব্যবসা করি।
আপনি তো ভাই অনেক দেখে শুনে নিয়ে আসেন এই প্রোডাক্ট গুলা।
আমি কাঠ দেখি এক বেডরুম সেট নেন র অবস্থায়, যেমন এখানে একটা আলমারি থাকবে, তার সাথে একটা খাট থাকবে ফোম কাটিং, তার সাথে একটা ড্রেসিং টেবিল থাকবে, তার সাথে একটা ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা হুম ও হ্যাঁ হ্যাঁ এই যে আছে।
সবার কাছে চ্যালেঞ্জ, এটা সেগুন চিটাংটিক পিওর।
আচ্ছা হ্যাঁ হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে কিন্তু ধামাকা দামে আপনাদেরকে দেখাবো সেগুন কাঠের ফার্নিচার, কারণ আমরা আছি রূপান্তর ফার্নিচার হাউসে। আর এখানে কিন্তু আমাদের সাথে সবসময়ের মতো মানিক ভাই থাকবেন এবং মানিক ভাইয়ের কিন্তু নিজস্ব জায়গায় এই শোরুম আপনারা দেখতে পাচ্ছেন এবং সবগুলো কিন্তু ফার্নিচারে আপনারা পাচ্ছেন ধামাকা ধামাকা অফার। আর আজকে কিন্তু ভাইয়াদের আমরা এই শোরুমের এই প্রোডাক্টগুলো দেখাবো না, দেখাবো গোডাউনে, কারণ গোডাউনে কিন্তু অনেক অনেক মাল স্টকে আছে এবং সেগুলো আপনারা মিস যাতে না করেন, এই কারণে আজকে আমি ভাইয়াকে রিকোয়েস্ট করছি যাতে আমাদেরকে গোডাউনে নিয়ে যায়। তো চলুন আমি মানিক ভাইয়ের সাথে কথা বলে ডিটেলস জেনে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কিন্তু আপনার শোরুম দেখবো না, দেখবো হচ্ছে গোডাউন।
চলেন গোডাউনে যাই, চলেন।
হ্যাঁ গোডাউনে যাওয়ার আগে ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন আপনার শোরুমের।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক, মিজমিজি কাশেম আলী মসজিদের অপোজিটে,
হ্যাঁ এই দেখেন একদম এইখানে মসজিদে কিন্তু অপোজিটে ভাইয়ের শোরুমটা এবং গোডাউনও কিন্তু ভাইয়ের শোরুমের পাশে এদিকে।
পাশে। হ্যাঁ চলেন।
তো চলুন ভাই আমরা তাহলে গোডাউনে চলে যাই। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ফার্নিচারের রাজ্যে, তাও আবার সেগুন কাঠের ফার্নিচারের রাজ্যে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমরা গোডাউনে আছি, আমরা কিন্তু রূপান্তর ফার্নিচার হাউজের গোডাউনে আছি ভিউয়ার্স। আর গোডাউন এত বড় যে এখানে লেকারের দেখেন, লেকারের কিন্তু এই ফার্নিচারগুলো বাইরে পর্যন্ত রাখা হয়েছে, এই পাশে রাখা হয়েছে। দেখেন এখানে কিন্তু কত সুন্দর একটা লেকারের bedroom packege আছে এবং এগুলো কিন্তু ভিউয়ার্স একদম ধামাকা দামে আপনারা পেয়ে যাবেন। শুধু এইটাই না ভিউয়ার্স, এ পাশেও দেখেন, এ পাশে কত কত কালেকশন। ভিউয়ার্স আমরা কিন্তু আপনাদেরকে গোডাউনে নিয়ে এসেছি, ভাইয়াদের কিন্তু শোরুমে আরো কালেকশন আছে, সেটা তো দেখাবো না কারণ আজকে অনেক বড় হয়ে যাবে তাহলে ভিডিওটা। দেখেন কত কালেকশন দেখবেন ভাইয়াদের কিন্তু এত এত কালেকশন গুলো সবগুলোই সেগুন কাঠের এবং আপনাদেরকে দিচ্ছে ভাইয়ারা একদমই কম খরচে। তো ভিউয়ার্স লেকার দেখবো এবং একদম র যে ফার্নিচার আছে সেগুলো দেখবো।
জি জি জি
আজকে নিয়ে আসছেন গোডাউনে ভাই, আপনি গোডাউনে নিয়ে আসছেন মানে কম দামে তো দিবেন নাকি? সব সময় দেন ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ সব সময় কমে দিই।
আচ্ছা সবসময় ভাই অনেক কমে দেয়, এই কারণে বারবার আসি আমরা, তো আপনারা বিশ্বাসের সহিত নিতে পারবেন। তো ভাইয়া তাহলে ইয়া কি বলে শুরু করব, তার আগে একটু অ্যাড্রেসটা তো বলে দিছেন এখানে, আরেকবার একটু অ্যাড্রেসটা বলে দেন।
জি জি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক মিজমিজি কাশেম আলী মসজিদের অপোজিটে।
হ্যাঁ ওকে
আর সংক্ষিপ্ত যদি বলি, অনেকে মনে করে নারায়ণগঞ্জ মনে অনেক দূর, না, ঢাকার পাশে, অর্থাৎ আপনার শনি একটা যাত্রাবাড়ি রোডটা দিয়ে আসলে সানারপাড়ের পরেই মৌচাক, মৌচাক এসে আমাকে ফোন দিলে হবে।
হুম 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 একদম সহজ সহজ লোকেশন।
জি
আচ্ছা, তো ভিউয়ার্স আমরা গোডাউনে যেহেতু আছি, আমরা কিন্তু সব ধরনের ফার্নিচারই দেখবো এবং দামগুলো সম্পর্কে ধারণা দিব। ভাই প্রথমে শুরু করি, এই সাইড থেকে শুরু করি।
জি জি খাটটা হচ্ছে ফুল বক্স, এটা র অবস্থায় আছে।
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সেগুন কাঠের রানী গোলাপ খাট বলি, leg side head same design, এটা ফুল বক্স। এই খাটটার দাম পড়বে, আমি যেহেতু সবসময় ফিক্সড বলে দিই, আমার দামাদামি করতে ভালো লাগে না, আমি একটু লাভ করব, আমার গ্রাহককে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ ভাল লাগে না, হ্যাঁ দিয়ে দিবেন। আচ্ছা
এটা বার্নিশ করে দিব সেগুন কাঠ কালার, এটার দাম পড়বে ভাই চল্লিশ হাজার টাকা, ফুল বক্স।
হ্যাঁ মাত্র চল্লিশ হাজার টাকা Full box.
জি, তারপরে অনেকে বলে ভাই কিছু সেমি খাট দেখান।
তারপর দেখি ভাই, এই দেখেন সেমি বক্স,
দেখেন এটার নাম হচ্ছে কিরণমালা খাট, কতটা সুন্দর।
কিরণমালা খাট।
এটা কিন্তু সেমি বক্স, আড়াই ইঞ্চি সলিড, পায়ের পাকা সেম ডিজাইন।
হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ
এই খাটটার দাম রাখবো, বার্নিশ করে দিব, এই খাটটার দাম রাখবো বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা পড়বে মাত্র।
সবার কাছে চ্যালেঞ্জ, এটা সেগুন চিটাংটিক পিওর সেগুন, দাম বত্রিশ হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ একদম যারা কাঠ চেনে ভাইয়া তারা কিন্তু দেখলেই বুঝতে পারবে।
এটা মার্কেটে কিন্তু আরো বেশি, পাঁচচল্লিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনার কাছে অনেক কমে পায় সবাই। হ্যাঁ তারপর এই যে পিছনেরটা এটা,
আচ্ছা জি, আমি এখন আরেকটা খাট দেখাবো, একটু সিম্পলের মধ্যে বার্মাটিক সেগুন।
হুম হুম হুম
হ্যাঁ, যারা এই খাটটা নিতে চান, এটা হচ্ছে বার্মাটিক, বিছানা পাবেন গর্জন, ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম পড়বো পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে বাহ অসাধারণ।
আচ্ছা,
এবং দেখেন পিছনে বিশাল একটা শোকেস, ওয়াল শোকেস আছে
ওয়াল সুকেস, যে আপুরা একটু কাপ পিস বেশি রাখতে চান, শোপিস টোপিস, তাদের জন্য এই সুকেসটা।
তাদের জন্য। হ্যাঁ
এই সুকেসটা হচ্ছে চিটাংটিক সেগুন কাঠের, ভিতরে টেন এম এম গ্লাস, একটা স্পট লাইট আছে।
আচ্ছা আচ্ছা হুম হুম
এটা হচ্ছে তিন পার্টের, মাঝখানে এক পার্ট, দুই পাশে দুই পার্ট। এটার দাম রাখবো পাঁচচল্লিশ হাজার টাকা।
আচ্ছা ভাইয়া পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপর এই পাশেও ভাই আরেকটা আছে দেখতেছি, মাত্র ত্রিশ হাজার টাকা।
ওইটার দাম রাখবো তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
ভাই এই পাশে একটা ছোট এটা দেখাবেন না, এই যেটা।
জি, এটা ছোট এক পিস আছে, এই জন্য দেখাই না। এটা পড়বে বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা তো ভিউয়ার্স ভাইয়া দেখেছে কিন্তু খুব সীমিত স্টক থাকে, কারণ দ্রুত যোগাযোগ করতে হবে। ভাই এটা
জি, এই লেকারের আলমারিটা কেউ যদি নেয় একদম ষাট হাজার টাকা,
ভাই কি সুন্দর বিশাল কিন্তু আলমারিটা, মাত্র ভাই ষাট হাজার টাকা।
ষাট হাজার।
ওরে ভাই, তারপর এটা হ্যাঁ ভাইয়া হ্যাঁ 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 হ্যান্ড বার্নিশ, ওকে হুম হুম সেটা লেকার
আরেকটা কথা বলি মেহেদি ভাই, যারা আমাদের র অবস্থা দেখছেন, এটা কিন্তু লেকার করা হবে না, এটা হাত হ্যান্ড বার্নিশ করা হবে। যেটা আমরা যেহেতু শোরুম অকশন বিচি, যেটা লেকার করা থাকে ডাইরেক্ট লেকার, আর যেটা এইভাবে থাকে সেইভাবেও নিতে পারে, বাট আমি হ্যান্ড বার্নিশ করে দেবো।
হ্যান্ড বার্নিশও করে নিতে পারবেন। আচ্ছা এই দেখেন
এই একটা খোদাই করে সম্পূর্ণ ভিক্টোরিয়া একটা ডাইনিং টেবিল দেখাবো, সম্পূর্ণ খোদাই করে, উপরে টেন মিলি গ্লাস, দুই ইঞ্চি চেয়ার, হ্যাঁ ভিক্টোরিয়া।
হুম হুম আচ্ছা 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 এই দেখেন হুম ওকে
এই ডাইনিং টেবিলটা কেউ যদি নেয়, এই ডাইনিং টেবিলটার দাম পড়বে, বার্নিশ করে দেবো, হ্যান্ড বার্নিশ, সেগুন কাঠ কালার, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ ভাইয়া হ্যাঁ ভাই আপনার পিছনে একটা খুব সুন্দর লাভ খাট দেখতে পাচ্ছি। হ্যাঁ ওরে ভাই সেই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি, এই একটা ভাইরাল খাট, এই খাটটা হচ্ছে আড়াই ইঞ্চি সলিড ফুল বক্স। এই খাটটা কেউ যদি নিতে চান, এটার দাম রাখবো মাত্র পাঁচচল্লিশ হাজার।
পাঁচচল্লিশ হাজার টাকা। ভাই পিছনে একটা ওয়াল শোকেস, কি সুন্দর।
জি, এটার সাথে একটা ওয়াল শোকেস আছে, কেউ যদি ম্যাচিং করে নেন, দেখেন কতটা সুন্দর সাইডের কাজগুলি।
হুম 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 হুম
এই সুকেশটা রাখবো পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা পড়বে। এবং ভিউয়ার্স আমরা আসলে গোডাউনে যেহেতু আছি আপনাদেরকে ভালোভাবে অনেক সময় দেখাইতে পারবো না, আপনারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
এই একটা খাট দেখাবো, এটার নাম হচ্ছে তুফান, তুফান খাট।
এই তুফান ঘাট। আচ্ছা আচ্ছা,
এটার হচ্ছে লেগ সাইড সেম ডিজাইন, আড়াই ইঞ্চি পাকা সলিড চিটাংটিক সেগুনের, বিছানা পাবেন গর্জন।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা হ্যাঁ
এটা হ্যান্ড বার্নিশ করে দিব সেগুন কাঠ কালার। এটার দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ চল্লিশ হাজার টাকা। তারপর দেখি শীতের অফার চলতেছে ভাই।
এটা কিন্তু শীতের অফার, শীতের অফার চলতেছে। হ্যাঁ, এই একটা খাট রাখবো ছয় ইঞ্চি পাকা, আড়াই ইঞ্চি সলিডের ভিতরে সম্পূর্ণ খোদাই করা, মাথার পাখা পায়ের পাখা সেম ডিজাইন, বিছানা গর্জন।
আচ্ছা হুম হ্যাঁ আচ্ছা হুম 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 ওকে
এটাও সেগুন কাঠ কালার করে দিব, হ্যান্ড বার্নিশ।
হুম হুম
এটা যদি কেউ না একদম চল্লিশ হাজার টাকা।
ওকে বাহ।
এটার পিছনে একটা ওয়াল শোকেস আছে গ্লাসের আপডেট মডেল।
এই এই দেখেন, হ্যাঁ
দেখেন আমরা জায়গার কারণে দেখাইতে পারতেছি না, অনেক সুন্দর।
এই যে অনেক আসলে ফার্নিচার তো। হ্যাঁ
এই সুকেশটা কেউ যদি নেয় এটার দাম রাখবো পাঁচচল্লিশ হাজার টাকা এবং বার্নিশ করে দিব।
হ্যাঁ হ্যাঁ বার্নিশ করে দিবেন। ও ভাই এই পাশে তো লেকারের দেখি রাজ্য বানাই ফেলছে না,
জি, এই পায়ে লেখার আমাদের সব প্রোডাক্টই আছে, যার যেটা চয়েস হয়।
সবই আছে চয়েস। এইটা ভাই একটু দেখান তো আমার দর্শককে।
জি, এই খাটটা যদি কেউ নেয়, এই খাটটার সাথে একটা বেডরুম সেট আছে।
হুম আচ্ছা বেডরুম সেটটা আগে বলেন তাহলে কি কি।
হ্যাঁ, এই খাট আছে, পিছনে আলমারিটা আছে।
হ্যাঁ হুম এই এটা এইটাই যেটা দেখালাম আলমারি, হ্যাঁ
কোনো মেয়ে যদি আল্লাহর মতো কোনো প্রবাসী ভাই ভালো জায়গায় বিয়ে দেন, এই ফার্নিচার গুলা লাগবে।
দিয়ে দিতে পারেন।
হ্যাঁ, একটা ড্রেসিং টেবিল আছে।
এইটা একটা আছে।
হ্যাঁ, এই তিনটা মিলে একটা বেডরুম সেট, সাথে শুধু সোফা নেয় বা আপনার ডাইনিং টেবিল নেয়, নিতে পারবেন আমাদের কাছ থেকে দাম করে।
আচ্ছা হ্যাঁ ডাইনিং নেন পারবেন। আচ্ছা সেক্ষেত্রে ওই এই তিনটা কত পড়বে? যে তিনটা
এই তিনটা যদি নেন এক লাখ চল্লিশ হাজার টাকা মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা। হ্যাঁ
এটা যে শোরুম থেকে আনছি ওই শোরুমের দাম আছে আড়াই লাখ টাকা।
ভাই, আচ্ছা ভাই আলাদা করে একটু দাম বলেন দর্শকদের।
আলাদা যদি বলি এই খাটটা ষাট হাজার টাকা রাখবো, এই ড্রেসিং টেবিলটা রাখবো পঁয়ত্রিশ হাজার টাকা, আলমারিটা রাখবো পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
ষাট হাজার টাকা। আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। এটা তো এটা তো বললেনই, হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা ভাই এই এইটা দেখাই দেন।
তারপর এই সোফাটা যদি কেউ নেয় এটা ফিক্সড প্রাইস চল্লিশ হাজার,
ও ভাই এটা তো চারপাশে ডিজাইন করা ভাই।
চারোপাশে ডিজাইন করা, অনেক সুন্দর।
আচ্ছা পিতলের তো আবার।
জি, এইখানে এই একটা ওয়াল সুকেজ আছে ভাই।
তারপর হুম ও বিশাল এবং অনেক সুন্দর। বেশ নিচেও দেখেন অনেক জায়গা।
ভাই আমাদের মালগুলো এখনো মুছিও নাই, গোডাউনে খুব কম আসি তো, এই যখন আমরা বার্নিশে যাই তখন মিস্ত্রি এগুলো ঘুষা বার্নিশ করে।
হ্যাঁ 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 আবার বার্নিশ করে। হুম
হ্যাঁ, এই সুকেশটা অনেক একটা সুন্দর, যারা সিম্পলের মধ্যে খুঁজতেন এই সুকেশটা রাখবো মাত্র আটত্রিশ হাজার টাকা।
হুম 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 আটত্রিশ হাজার টাকা হলে নিতে পারবে।
আটত্রিশ।
টু পার্টের আলমারি।
জি, টু পার্টের আলমারি আমাদের অনেক কালেকশন আছে, এগুলো আঠাইশ হাজার টাকা করে রাখবো, এক পাশে হ্যাঙ্গার এক পাশে তাক তাক করা।
এই ওকে ঠিক আছে।
আরেক আরেকটা খাট আছে, এটার নাম হচ্ছে সূর্যমুখী খাট।
তারপর হ্যাঁ কই ভাই এই যে সূর্য, এটা অনেক চলে ভাই, ভাইরাল।
এটা আমাদের ভাইরাল একটা খাট ভাই, অনেক বেশিরভাগ এগুলা কুমিল্লা, নোয়াখালী, বিক্রমপুরে এগুলা গেছে।
হুম হুম অনেক ভাই নেয়। আচ্ছা আচ্ছা
এটা আড়াই ইঞ্চি সলিড সেম পাখা, মাথার পাখা সেম পাখা।
হুম হুম হুম
এটা বিছানা গর্জন, কাঠ হচ্ছে চিটাঙ্গা সেগুন, বার্নিশ করে দিব সেগুন কাঠ কালার।
জি ভাই হ্যাঁ
এটা যদি কেউ নেয় একদম চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা ভাই এটা।
কিছু ড্রেসিং টেবিল দেখাবো ভাই, এর আগে আপনাকে দেখাই নাই।
আচ্ছা দেখেন এই এবার দেখেন ভাই, হ্যাঁ এটা অন্যরকম না।
দেখেন কতটা কোয়ালিটি সম্পন্ন। আগে যেগুলো দেখাইছি ওগুলা না, এগুলা এটা কিন্তু চাচ, হাত দেন, চাচ চাচ
আচ্ছা আচ্ছা এই দেখেন এই দেখেন, হ্যাঁ ও আচ্ছা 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 ও এটা কিন্তু গ্লাস না, হ্যাঁ অনেক সুন্দর।
চাচ। হ্যাঁ, এই ড্রেসিং টেবিল গুলো যদি কেউ নেয় এগুলা রাখবো বাইশ হাজার টাকা।
হ্যাঁ বাইশ হাজার টাকা ভাই। এইটা লেকারের
এই লেকারের ডাইনিং টেবিলটা কেউ ভাইয়ের যদি দরকার হয় যে একটু একসাথে ভাত খাবে ফ্যামিলি নিয়ে, খুব সুন্দর কাঠগুলি ভাই দেখান, মেন হচ্ছে কাঠ।
রাজকীয়। হুম হ্যাঁ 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 হুম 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 মানে নিখুঁত কাজ কিন্তু ভিউয়ার্স, দেখেন কাজের কোয়ালিটি।
আমার থেকে যারা মাল নেয় আল্লাহর মতো, আমি তো অনেক দিনের ভাই, জি আমি নিজে পঁচিশ বছর ধরে ব্যবসা করি।
আপনি তো ভাই অনেক দেখে শুনে নিয়ে আসেন এই প্রোডাক্ট গুলা।
আমি কাঠ দেখি আগে যাই, আমার কাঠ পছন্দ হলে আমি আমার ক্যাশ টাকা খাড়ায় আমার জায়গায় আমি এসে ব্যবসা করতেছি, তাইলে আমার থেকে মাল নিবে না কেন আল্লাহর রহমতে।
হুম তারপর নেন। হ্যাঁ, নিজের জায়গায় ভাইয়া ব্যবসা অবশ্যই।
এই ডাইনিং টেবিলটা যদি কেউ নেয়, ছয়টা চেয়ার সহ খোদাই করা টেবিল, তার উপরে টেন এমএম গ্লাস, এইটা যদি নেব না একদম পঞ্চাশ হাজার।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা। এই পাশে একটা সিম্পল খাট আছে ভাই, এটা দেখাই দিবেন?
জি জি এই সিম্পল খাট এটা আঠারো হাজার টাকা ভাইয়া, আঠারো হাজার টাকা।
হ্যাঁ, আঠারো হাজার টাকা পড়বে। এখানে দেখেন আরো কিন্তু আছে ভিউয়ার্স। হ্যাঁ
এই টু পার্টের আলমারিটা যদি কেউ নেয়, কতটা সুন্দর একটা আলমারি, গর্জিয়াস, এগুলা রাখবো আঠাইশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ দেখেন অনেক সুন্দর ডিজাইন। আচ্ছা, আর এই পাশে এবার যাই, দেখেন বেশ কত দেখবেন, মানে গোডাউনে এত কিছু আছে, শোরুমে তো আরো আছে।
জি কেউ যদি বেডরুম সেট নেন র অবস্থায়, যেমন এখানে একটা আলমারি থাকবে থ্রি পার্টের, তার সাথে একটা খাট থাকবে ফোম কাটিং, তার সাথে একটা ড্রেসিং টেবিল থাকবে, তার সাথে একটা ওয়ার্ডরোব থাকবে, এই যে ওয়ার্ডরোবটা, এটা মিলে একটা বেডরুম সেট।
আচ্ছা, এই যে একটা বিশাল আলমারি। হ্যাঁ হুম ও হো হো হ্যাঁ হ্যাঁ এই যে আছে ওয়ার্ডরোবে, এই যে পিছনে আছে। হ্যাঁ ওকে হুম
আবার কেউ যদি বলে ওই খাটটা নিবেন না এই খাটটা নিবেন, নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এই খাটটা নেবেন, নিতে পারেন, কোনো সমস্যা নেই।
এটাও আড়াই ইঞ্চি সলিডের ভিতরে।
হুম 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 আচ্ছা, বেডরুম সেট নিলে কেমন দাম পড়বে বলে দেবেন?
বেডরুম সেটটা নিলে আমি হিসাব করি নাই, আমি আলাদা আলাদা বলে দিই
হুম আলাদা আলাদা বলেন, মানে সবগুলো মিলে যা হবে একটু কম টম করে রাখেন ভাই, হ্যাঁ দর্শকদের জন্য একটু কম টম করে রাখেন, মানে যদি কেউ কেউ যদি বেডরুম সেট নেয় তাহলে ভাই, হ্যাঁ সেক্ষেত্রে হ্যাঁ
তাই। আচ্ছা ঠিক আছে, আপনি তো খালি, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে সেই ক্ষেত্রে বেডরুম সেটটা যদি কেউ নেয়, এই আলমারিটা রাখবো আমরা পাঁচচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হুম পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে ভাই, বিশাল।
এটা কিন্তু বাই সাত ফিট হাইট,
এবং এই সাইডে হবে অনেক।
অনেক। এবার হ্যাঁ ইয়া আছে, এটা রাখবো পাঁচচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হুম হুম ওকে, তারপর
এই খাটটা রাখবো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ এই যেটা নেন পঁয়ত্রিশ হাজার।
এটা নেন বা এটা নেন পঁয়ত্রিশ হাজার টাকা বেডরুমের সাথে নিলে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
এই ড্রেসিং টেবিলটা রাখবো পঁচিশ হাজার টাকা।
এইটা পড়বে পঁচিশ হাজার টাকা।
লাস্টে একটু ডিসকাউন্ট আমি দিব আপনাকে, পঁচিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ ওকে হুম হ্যাঁ
আপনি ভালো করে খেয়াল করবেন, পাঁচচল্লিশ, দুইটা যেটা নিবেন পঁয়ত্রিশ, এটা নিবেন পঁচিশ, পাঁচচল্লিশ, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ। আচ্ছা, এটা এটা পঁয়তাল্লিশ হাজার, আর এটা হচ্ছে তাহলে পঁয়ত্রিশ হাজার, তাহলে হচ্ছে আশি হাজার, আশি হাজার সরি পঁচিশ হাজার, তাহলে হচ্ছে এক লাখ পাঁচ হাজার।
আশি হাজার, ড্রেসিং টেবিল পঁচিশ হাজার, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ।
হ্যাঁ
আর এইখানে ওয়ার্ডরোবটা দিবেন একুশ হাজার,
একুশ হাজার, তাহলে হচ্ছে হ্যাঁ হ্যাঁ
এক লাখ ছাব্বিশ হাজার। তার জন্য কি ফ্রি জানেন?
কি ভাই, কি কি ভাই হ্যাঁ
তার জন্য দুইটা জিনিস ফ্রি দিব, উনি বাইশা যেটা নেয়, হয় একটা ম্যাট্রেস পাইব ফ্রি, আর নাইলে ডেলিভারিটা ফ্রি, যার যেটা মন চায়।
হ্যাঁ আচ্ছা, যার যেটা মন চায়। বাহ হ্যাঁ তাহলে তো আপনি আবার শেষ।
আবার ডেলিভারি হইলে যদি জায়গা মতো পড়তে আমি শেষ।
আচ্ছা তাহলে ভাই এইটা এটা
হ্যাঁ এই বেনিটি কেউ যদি এটা না না এটা নেয়, অপশন আছে আমাদের।
হ্যাঁ এক সব সম্ভব।
জি এটা নিলেও ওই একই দাম রাখবো।
আচ্ছা ওকে, তারপর ভাই এগুলো কি দেখাই দিবেন? হ্যাঁ
এইখানে কিছু ডিজাইন আছে, যেমন ওয়ার্ডরোব, ওইটা না নিলে এইটা নেই, এটা না নিলে এইটা নেই, একই দাম।
এইটা নিতে পারেন, একই দাম। কত করে বললেন?
এগুলো একুশ হাজার করে, একুশ হাজার করে।
একুশ হাজার করে। এই যে এটা নিতে পারেন।
এটা নিতে পারে ওই আলমারির সাথে ম্যাচিং করা, ওই যে গম্বুজের সাথে মিলাই দেওয়া।
হুম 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 ওকে, এই যে মিলতে মিলাই দেন।
হ্যাঁ, আর এখানে কিছু খাট আছে সেম পাখার, ওই খাট দুইটা নিবে না, এই দুইটা নিবে, নিতে পারবেন।
আচ্ছা হুম হুম নিতে পারবেন, মানে ভাইয়ের এখানে অপশনের অভাব নাই।
এটা মাথার পাখা, এটা পায়ের পাখা।
আচ্ছা তারপর দেখি, এই হেডসেট লেগসেট সেম।
আর একটা ডিজাইন আছে এইটা, কতটা সুন্দর খাট ভাই।
হুম, অনেক সুন্দর। এটা কত পড়বে ভাই?
এগুলা এই একই দাম রাখবো,
একই দামে পড়বে না? এই যে এটা ভাই
এইগুলা কম, এগুলা নিলে বিশ হাজার টাকা।
বিশ হাজার। তো ভিউয়ার্স এখনো কিন্তু শেষ হয়নি, আমি আপনাদেরকে একটু দেখাই দেই। ভাইদের তো আপনাদেরকে বাইরে দেখাইলাম। এবং আরেকটা যেটা বেস্ট কোয়ালিটির কি বলে বেডরুম সেট, মানে আমার কাছে যেটা সব থেকে বেশি পছন্দ হয়েছে, যারা একদম আপনার মানে যাকেই দেন, আপনার মেয়ের বিয়েতে দেন বা যাকেই দেন না কেন, এই বেডরুম সেটটা দিলে ভাই মানে শত বছরের শেষ নষ্ট করতে পারবে না।
হ্যাঁ, সে নষ্ট হবে না কোনোদিন না।
এত সুন্দর, এত সুন্দর কোয়ালিটি।
যাদের একদম পিওর কষ্টের টাকা, আমি বললাম যে এই সেটটা আপনি নিজে বাড়িতে নেন, সাদের একটা বাড়ি করছেন কষ্ট করে, তার মধ্যে ফার্নিচার না দিলে তো সুন্দর লাগবে না।
হ্যাঁ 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 লাগবে না।
এটা কিন্তু অর্ডার দেওয়া খাট, কতটা খাট পিওর।
দেখেন ভাই, হুম, মানে লিকারের কাল কাজগুলো দেখেন পুরা জ্বলতেছে, মনে হচ্ছে যে কি বলবো, অসাধারণ।
এটা সবচেয়ে বড় কথা কি ভাই জানেন, এটা জোলার আগে এটার কাঠ ভালো ভাই, বংশ ভালো,
কি ভাই? হ্যাঁ, কাঠ ভালো। হ্যাঁ আসলে মানে আপনার কথা হচ্ছে কি, আপনার তো লেকারটা তো ভালো দেখতেছেন, কিন্তু কাঠটাও কিন্তু অনেক ভালো মানের। হ্যাঁ আচ্ছা দেখেন,
অনেক ভালো মানের। এগুলা একটু অন্য লেভেলের ফার্নিচার, হয়তো আমি নিয়ে আসছি আমাদের ভাইদের জন্য।
আচ্ছা তাহলে আমরা একটু দেখাই দিই ভাই এই বেডরুম প্যাকেজে কি কি আছে।
জি, একটা খাট থাকবে, খাটের সাথে একটা সাইড টেবিল থাকবে।
এটা খাট থাকবে, এই সাইড টেবিল থাকবে। হ্যাঁ ওকে ওকে, অনেক সুন্দর বিশাল আপডেট ডিজাইন।
জি, তারপরে একটা পিস থাকবে, একটা থ্রি পার্টের আপডেট ডিজাইন, মাঝখানে এক পার্ট, দুই পাশে দুই পার্ট, যে আপুরা কাপ পিস রাখেন, সাথে একটা থ্রি পার্ট আলমারি থাকবে, একটা সোফা থাকবে ভিক্টোরিয়া।
হ্যাঁ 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 হুম হুম, আলমারি থাকবে। ওরে ভিক্টোরিয়া সোফা।
জি, তারপরে থাকবে একটা ড্রেসিং টেবিল।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, এই যে ড্রেসিং টেবিল থাকবে। হ্যাঁ আচ্ছা, একটু হালকার মধ্যে একটু ভাই ডিটেলস বলে দেন।
জি, এটা ডিটেল যদি বলতে যাই, একসাথে প্যাকেজটা দিয়ে দিই।
হ্যাঁ আচ্ছা বলেন, আগে দামটাই বলে দিই আমরা। হ্যাঁ
জি, তার দামটা হচ্ছে আমরা চাচ্ছি তিন লাখ।
আচ্ছা আচ্ছা, এটা তো অবশ্যই, হ্যাঁ এমনই দাম হবে।
হ্যাঁ, তিন লাখ।
হ্যাঁ
কেউ যদি এই বেডরুম সেটটা নেয়, যার পরিশ্রমের টাকা, ইনশাল্লাহ ভাই বিশ্বাস করবেন, তার জন্য আমি বিশ হাজার টাকা কম রাখবো এবং ডেলিভারিটা ফ্রি দিয়ে দিব।
হুম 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 হ্যাঁ ভাই সত্যি ডেলিভারি চার্জ ফ্রি?
সত্যি ভাই
তো ভিউয়ার্স বিশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন এই বেডরুম প্যাকেজটি নিলে। ভাই আসলে তো নাকি?
ইনশাল্লাহ।
তাহলে মোট কত?
তাইলে আমার দাম হচ্ছে তিন লাখ বিশ হাজার টাকা ডিসকাউন্ট এবং ডেলিভারিটা ফ্রি।
হ্যাঁ ওকে, তো সেক্ষেত্রে ভাই আমার যেমন এই খাটটা ভাই খুব পছন্দ হয়েছে, হ্যাঁ আমি যদি কই শুধু খাটটা নিব সেক্ষেত্রে নিতে পারবো?
না, সেই ক্ষেত্রে কিন্তু ডেলিভারি ফ্রি নেই।
আচ্ছা সেক্ষেত্রে হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনি খাটটা নিতে পারবেন। খাটটা সেক্ষেত্রে সাইড বক্স সহ, এটা কিন্তু ফুল বক্স ভাইয়া, হ্যাঁ, আড়াই ইঞ্চি সলিডের উপরে, সম্পূর্ণ চিটাংটিক।
হ্যাঁ এই দেখেন, হুম ফুল বক্স, হ্যাঁ হুম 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 ওকে হুম
এই খাটটা যদি কেউ নেয় সাইড বক্স সহ, তার রাখবো সত্তর হাজার টাকা।
কত পড়বে? সত্তর হাজার টাকায় পেয়ে যাবেন।
জি জি।
তারপর ভাই এইটা যদি কেউ নেয় আলাদা,
এই সুকেশটা যদি কেউ নেয় আলাদা, তার জন্য রাখবো পঞ্চান্ন হাজার টাকা।
হুম পঞ্চান্ন হাজার টাকা, খুবই সুন্দর। তারপর
এই আলমারিটা কেউ যদি নেয় তার জন্য রাখবো পঞ্চাশ হাজার।
হ্যাঁ পঞ্চাশ হাজার। এবং দেখেন ভিক্টোরিয়া সোফা, হুম এই দেখেন কাজের কোয়ালিটি ভাই সেই হয়েছে এটা কাজটা।
জি জি।
আচ্ছা কত করে ভাই এটা?
এই সোফাটা কেউ যদি নেয় টিটি বিল টেন এমএম গ্লাস সহ, এই সোফাটা পড়বে একদম পঁয়ষট্টি হাজার টাকা।
হুম হুম হুম।
সারা Bangladesh চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না।
চ্যালেঞ্জ, এত সুন্দর কেউ করতে পারবে না এই এত কমে। এবং এগুলোতে কিন্তু আলাদা নিলে ডেলিভারি চার্জ ফ্রি নাই।
না না না। আর এই ড্রেসিং টেবিলটা যদি কেউ নেয় তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তিরিশ হাজার টাকা হলে নিতে পারেন।
জি
তো ভিউয়ার্স, আপনাদেরকে তো অনেক কিছুই দেখাইলাম এবং ভাইয়াদের কাছে কিন্তু আরো কালেকশন আছে ভাইয়াদের শোরুমে। ভাইয়াদের শোরুম কিন্তু এটার পাশেই, মানে নিজস্ব ভাইয়াদের জায়গায়, ভাইয়ের বাড়ি পিছনেই সামনে শোরুম। তো অবশ্যই অবশ্যই যারা এরকম সুন্দর সুন্দর ফার্নিচার গুলো নিতে যাচ্ছেন বিশ্বাসের সহিত ভাইয়ের কাছ থেকে, তারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাই, আমাদের দর্শকরা সারা Bangladesh থেকে তো অর্ডার করবেই, আপনি যেভাবে হোক মানে বাসায় পৌঁছে দেওয়ার তো সিস্টেম আছে নাকি?
জি, এখানে ভ্যান আছে, পিক আপ আছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা করে দেবেন।
ইনশাল্লাহ আপনারা যারা নিবেন আমার সাথে কথা বলবেন।
হুম
আমার এটা ভিডিও নাম্বার, আমাকে ভিডিও কল দেওয়া দেখতে চাইলেও দেখাইতে পারি, স্ক্রিনশট দিবেন, কোনো টেনশন করবেন না ভাই, আমার নিজের বাড়িতে দোকান, আপনারা অ্যাডভান্স করবেন, ইনশাল্লাহ আপনার দায়িত্বে আমি মাল পাঠিয়ে দিব, বাকি টাকা আমার পিক আপওয়ালার কাছে দিতে পারবেন।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ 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 আচ্ছা। এবং ভাই আপনার তো বেশিরভাগ প্রবাসী ভাইরাই আপনাকে অর্ডার করে।
আমার সব প্রবাসী ইনশাল্লাহ।
বাহ, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসী ভাই আমাদের চ্যানেল থেকে দেখতেছেন, যে কোনো ধরনের ফার্নিচার যদি নিতে চান একদম বিশ্বাসের সহিত আমার আমাদের হচ্ছে মানিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন ধামাকা দামে। তো ভাইয়া ভালো থাকবেন, আজকে ভিডিও পর্যন্তই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি, আসসালাম ওয়ালাইকুম আসসালাম।